শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের শুরুতেই দেখা যায় সুধা তেজকে বিশ্রাম নিতে বলে, কিন্তু তেজ জেদ করে জানায় সে এখনই হাসপাতালে যাবে, কারণ রিপোর্টটা খুঁজে বের করা খুব জরুরি। সুধা তাকে থামানোর চেষ্টা করে, আপনার শরীর ভালো নেই, এত বড় বিপদের পর বাইরে যাওয়া যাবে না। কিন্তু তেজ কোনো কথা শোনে না। সে বলে, এই সময় হাসপাতালে সবাই ছুটিতে, ল্যাবে গিয়ে ফাইল খুঁজে পাওয়ার এটাই সুযোগ। সুধা দৃঢ়ভাবে জানায় সে গেলে তাকে সঙ্গে নিতে হবে, কিন্তু তেজ বোঝায় এই লড়াইটা আমার একার, ৫ বছর ধরে যা ভুল বোঝাবুঝি চলছে তার শেষ করতে হবে। সুধা আস্থা দেখিয়ে বলে, আপনার উপরে ভরসা আছে বলেই আবার এক হয়েছি। এরপর সুধা খাবার আনতে গেলে তেজ চুপি চুপি একটি চিরকুটে লিখে রেখে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে যায়। ঠিক তখনই দরজার আড়ালে লুকিয়ে থাকা ইন্দ্রজিৎ সব শোনে। সে নিজের মনে বলে, মাছ তো নিজেই জালে আসছে, শুধু জালটা মজবুত করতে হবে। সঙ্গে সঙ্গে সে সার্থককে ফোনে খবর দেয়। অন্যদিকে সার্থক রাস্তায় ইমনের মুখোমুখি হয়। ইমন বলে তার উকিল তাকে ছাড়া দিয়েছে, এবার সে নিজে প্ল্যান অনুযায়ী তেজ আর সুধাকে শেষ করবে। ইন্দ্রজিৎ খবর দেয় তেজ হাসপাতালে গেছে রিপোর্ট খুঁজতে। এদিকে সার্থক ও ইমন নতুন ফাঁদ পাতে। ইমন রবিনকেও ডাক দেয়। অন্যদিকে সুধা ঘরে এসে দেখে তেজ নেই। টেবিলে পড়ে থাকা চিরকুট পড়েই বুঝতে পারে তেজ হাসপাতালে গেছে। দমকা হাওয়ায় তেজের ছবি ভেঙে পড়ে। এতে সুধা আরও উদ্বিগ্ন হয়। হাসপাতালে মিনওয়াইল তেজ ল্যাবে গিয়ে ফাইল খুঁজছিল। একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট হাতে পেয়েই বলে ওঠে, এই কাগজটাই ৫ বছরের ভুল বোঝাবুঝির আসল কারণ। ঠিক তখনই রবিন ঢুকে রিপোর্টটা ছিনিয়ে নেয়। দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। হাতাহাতির মাঝেই রবিনের আইডি কার্ড পড়ে যায়। তেজ কার্ড দেখে চিনতে পারে এই সেই রবিন যে ৫ বছর আগে জ্যোৎস্নার শিশুকে সরিয়েছিল এবং তেজের রিপোর্ট নকল করেছিল। তেজ রবিনকে চেপে ধরে সত্য স্বীকার করতে বলে, কিন্তু রবিন উল্টো আক্রমণ করে আর রিপোর্ট পুলিয়ে দেয়। সে কটাক্ষ করে বলে, সব জানি আমি, কিন্তু তুমি কোনোদিন সত্য জানতে পারবে না তেজ বসু মল্লিক। শেষ দৃশ্যে দেখা যায় রবিন পালিয়ে রিসেপশনে লুকিয়ে থাকে। তেজ তাকে খুঁজতে খুঁজতে সামনে আসতেই রবিন একটি রড তুলে তার মাথায় মারতে যাবে। ঠিক তখনই তেজ হাত ধরে ফেলে।